তো আজকে আমরা চলে আসছি কোথায় রিপনদা?
আমরা এখানে শিল্প মাঠে চলে আসছি।
শিল্প মাঠে চলে এসেছি। তো এখানে দেখো মোটামুটি কাজ শুরু মানে হয়েই গেছে প্রায়। লাইটটা একটু বেশি হয়ে গেছে নাকি? হ্যাঁ, এখন ঠিক আছে। এখানে মোটামুটি কাজ চলছে, এখানে সবই আসছে প্রায়। এদিকে নাকরদোলা, নাকরদোলা কোনটা?
নাগরদোলা ওই যে ওইটা হচ্ছে, তৈরি হচ্ছে।
হ্যাঁ, ও তৈরি হচ্ছে না, আচ্ছা। তো রিপনদা কবে চালু হবে এটা বলো তো? আমি তো জানি না।
I think 12 তারিখ থেকে শুরু হবে।
12 তারিখ। আরে অন্ধকার দেখা যাচ্ছে কেন মুখটা?
12 তারিখ বেশি, তার বেশি দেরি করে <laughs> দেরি বলে বলাইছি না,
কেন কবে কবে হবে তাহলে?
মনে নাই তো, জানি না, শুনতে লাগবে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা তো শুনছি যে রবিবার থেকে চালু হবে, বাট কবে চালু হবে আমরা সেটা জানি না, ঠিক আছে। তো আমরা হাঁটতে হাঁটতে এদিকে ঢুকলাম, তো ভাবলাম যে না, রিপনদা বলতেছে যে একটু ভিডিও করে নাও, ঠিক আছে, তো করছি আর কি।
হ্যাঁ,
তো মোটামুটি ভালোই আসতেছে ভিডিওগুলো। রিপনদা তোমার কিন্তু সেই লাগছে।
All time great.
আচ্ছা রিপনদা হচ্ছে মানে মানে ভাষা না ভাষা আছে, ঠিক আছে, মানে কি বলবো, গুড বয়, ঠিক আছে।
মানে ভাষা খুঁজে পাচ্ছে না। ও, এটা আমি এখন জানতে পারলাম।
তো
পিছন ক্যামেরাতে দেখাও পুরো।
এই যে এখানে আমরা আছি, ঠিক আছে, এখানে আমরা আছি একদম, এই যে এই যে এই যে,
ওই যে ব্রেক ডান্স।
ঠিক আছে। তারপরে এইদিকে সব আছে, ঠিক আছে। আমি পিছন ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাবো। তো তো চলো পিছন ক্যামেরা দিয়ে দেখাই তোমাদেরকে।
বন্ধু কালিয়া জীবন মেরে লাগা।
তো এই যে দেখতে পাচ্ছ, এই যে এরিয়াটা, মানে আয়তনটা অনেকটাই বড়, বাট দোকানগুলো হয়ে গেছে, ঠিক আছে। এই যে এটা নাকরদোলা আছে এখানে, এটা তো নাকরদোলা না, এটা নাকরদোলা না?
হ্যাঁ, এটা নাগরদোলা।
আর ওইটা কি, ওইটা ডিস্কো না কি যেন বলে, এটা ব্রেক ডান্স এটা, ঠিক আছে।
হ্যাঁ, ওটা ব্রেক ডান্স।
আর ওইদিকে ওইটা কি, ওটা রেলগাড়ি না?
হ্যাঁ, রেলগাড়ি ঝিকঝিক।
ঝিকঝিক না? আচ্ছা, এই যে রিপনদা, ঠিক আছে, রিপনদা এখানে। রিপনদা কিছু বলো।
তোমরা এই মেলাতে আসো, আমাকে এই মেলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানায় নাই, তাও বললাম আসতে।
তো চলো, আরে বারবার এটা পায়ের মধ্যে লাগে, ঠিক আছে। চলো তাহলে নেক্সট ভিডিওতে দেখাচ্ছি তোমাদের সাথে কোনো।